আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি আবারও আসলাম জাম্বুকন্ডমের একটা প্রশ্ন নিয়ে সেটা হলো কি উপায়ে এই প্রোডাক্টটা ব্যবহার করলে সারা রাত কাজ করেও বীর্যপাত হবে না হ্যাঁ এখন একটা উপায় আছে টেকনিক আছে এটা আমি আপনাদের আজকে শিখিয়ে দেবো যে এই টেকনিকটা ব্যবহার করে আপনারা সারা রাত কাজ করলেও বীর্যপাত হবে না এরকম করতে পারবেন মোট মোট কথা মাজায় যতখানি কুলায় মাঝায় যতখানি খোলা আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা না যতখানি আপনার কোমরে খোলায় ততখানি কাজ করতে পারবেন এই টেকনিকটা ব্যবহার করলে তো বিয়ার্স আমি প্রথমে দেখাই এটা হলো জাম্পুকুণ্ডম জাম্বুকুণ্ডমটা হলো এই কুণ্ডকের মধ্যে সবচেয়ে তো বড়ো কুণ্ডম হচ্ছে জাম্বুকুণ্ডম আর এটা হচ্ছে অরিজিনাল সিলিকনের অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট আর অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা ব্যবহারের ফলে এমনিতেই প্রচুর পরিমাণ সময় পাওয়া যায় তারপরে আর একটা যারা একেবারে দুর্বল মানুষ হ্যাঁ তাদের জন্য এই উপায়টা একটা চালাকি উপায় আর কি আমি আপনাদের শিখাই দেবো আর সেটা হলো এই উপায় যদি আপনারা অবলম্বন করেন আপনার মাঝে যতক্ষণ ধরে ততক্ষণেই আপনি কাজ করতে পারবেন বিচুপথ হবে না আপনার চাহিদা থাকবে তো যাই হোক আমি কাজের কথায় আসি দেখেন এই জাম্বু হলো প্রায় আট মি সাত মিলির উপরে মোটা এই যে দেখছেন থিকনেসটা কি সাত মিলিরও উপরে থিকনেস হ্যাঁ সাত মিলিরও বেশি থিকনেস ম্যাজিক কন্ডম মধ্যে সবচেয়ে ই এটা আর এটা পুরো আট ইঞ্চি লম্বা হয় এটা আট ইঞ্চির একটু বেশি লম্বা হয় আমরা আট ইঞ্চি বলি আর এটা ব্যবহারের ফলে প্রচুর পরিমাণ সময় তো পাবেনই আর এখন একটু উপায় বলে দিই কীভাবে আপনারা এই ঘন্টার পর করতে পারবেন সেই উপায়টা হলো যে এই যে দেখেন প্রথমে আমরা যা ভূকন্ডমটা কী করি এর ভিতরে একটা সবসময় একটা ই থাকে কটন জাতীয় একটা ই থাকে এটা ফালাইলাম এটা ফালাইতে ব্যবহার করতে হবে প্যানিসটা ঢুকানের আগে জিনিসটা ঢুকানের আগে করবেন কি একটু কটন এই যে দেখেন এটা কি কটন মানে তুলা কি বলে তুলা কেউ বলে কটন কেহ বলে রুই তো এই এটা করবেন কি ভিতরে দিবেন একবার আগার মধ্যে এই যে এখানে আগার মধ্যে দিবেন হ্যাঁ এটা দিয়ে আগার মধ্যে দিয়ে হ্যাঁ তারপরে প্যারিসটা জিনিসটা এখান থেকে ঢুকাইবেন ঢুকায় লাগাবেন লাগায় এরপরে আপনি ট্রাই করি দেখেন না কি হয় আপনি এইভাবে একটা বার ট্রাই করে দেখেন আপনি আপনি ক্লান্ত হয়ে যাবেন ওয়ারান হয়ে যাবেন কিন্তু আপনার ইয়ে যাব হইবো না বীর্যপাত হবে না এবং কি বলবো আর পায়ে ধরে মাপ চাইব পায়ের ধরে মাপ চাবে যে আর দিতে পারতেছি না তো ভিওয়ার্স এই প্রোডাক্টটা যদি কেউ কালেকশন করতে চান কল করে এই প্রোডাক্টটা কালেকশন করতে চাবেন তবে আপনি জনসাধারণ সবার জন্য একটা সতর্কতা সতর্কতা বানী সেটা হলো এক শ্রেণীর প্রতারক এই প্রোডাক্টগুলা যেমন সাপোজ আমরা যে জিনিসটা দশ টাকা বিক্রি করে দাম চেয়ে টাকা ষাট টাকা দাম চেয়ে ওরা একটা প্রোডাক্ট দেখায় আর একটা প্রোডাক্ট দিয়ে দেয় এর মানে হয়েছে আপনারা যেটা সিলিকনের প্রোডাক্ট আপনারা একটা প্রোডাক্ট এরা দেখায় দিয়ে দেয় আরেকটা আর সাধারণ ব্যবহারকারী এটা ধরতে পারে না এর কারণ হলো এই এটা হলো যেমন ধরেন সিলিকনের প্রোডাক্ট এই যে দেখেন সিলিকনের প্রোডাক্ট একেবারেই একেবারেই লাতলেত করবে একেবারেই ই থাকবে সিলিকনটা একদম খুব ই থাকবে লাতলেথ করবে নরম থাকবে সফট থাকবে কিন্তু আরেকটা সেম প্রোডাক্ট আছে ওটা সিলিকন বলে কিন্তু টিপিএ ওই প্রোডাক্ট টিপিএ ওই প্রোডাক্টটা যখন পড়বে আপনাদের তখন আপনারা ওই প্রোডাক্টটা নষ্ট হয়ে যাবে ছয় সাত দিন ব্যবহারের ফলে নষ্ট হয়ে যায় আর এটা সিলিকন এটা দেড় থেকে দুই বছর লাস্টিং করে এক বছর দেড় বছর দুই বছর লাস্টিং করে হ্যাঁ তো ওই বিভ্রান্তি সৃষ্টি করে সবার মধ্যে তো সবাই চায় আমি চাই আপনিও চান সবাই চায় তো এই দুর্বলতা নিয়ে এরা এই প্রতারণা করে তারপরে এই যে মেয়ে মানুষ দিয়ে অ্যাডভাইস দেয়া দেয় মেয়ে মানুষের সাথে কথা বলতে এমনি চুলকানি লাগে অনেকের এলার্জেন্স মেয়ে মানুষের সাথে কথা বলতে ভালো লাগে এবং কথা বলা যে একটা প্রোডাক্ট নেয় নিয়েই তো মনে করেন মেয়ে মানুষের কথায় পরে একটা প্রোডাক্ট নিয়ে আপনারা প্রতারিত হয়ে যান হয়ে যান আর যাই হোক আপনারা প্রতারণা এড়ানোর জন্য কীভাবে প্রোডাক্টটা চেক করবেন আপনারা বাংলাদেশে যেইখান থেকেই প্রোডাক্ট নেন যার কাছ থেকে নেন না আমার আপত্তি নেই যে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না হ্যাঁ আপনারা যার কাছ থেকে প্রোডাক্টগুলো নেন আপনারা করবেন কি চেক ডেলিভারি নেবেন বলবেন বাইরে তুমি চেক ডেলিভারি দিবা হ্যাঁ প্রোডাক্টটা রিসিভ করার আগে টুইন না চেক করেই করে নেবেন হ্যাঁ যে বিশেষ করে এগুলা দিয়ে আর সুন্দর কাটেন চেক করে নেবেন এই প্রোডাক্টটা চেক করে নেবেন আর এই অনেকে বলে যে অনলাইনে চেক ডেলিভারি সিস্টেম নেই অনলাইনে চেক ডেলিভারি সিস্টেম আছে যদি মনে করেন আমার মধ্যে দুর্বলতা থাকে তাহলে তাই আমি বলবোই যে অনলাইনে চেক ডেলিভারি করার সিস্টেম নেই যাদের মধ্যে দুর্বলতা আছে তারা এই কথাটা বলে হ্যাঁ তো ভাইয়া আমাদের মধ্যে দুর্বলতা নেই আপনি বাংলাদেশে যেখান থেকে আমার প্রোডাক্টটা নেন আপনারা অনলাইনে নেন আর যেভাবে নেন আপনারা চেক করে নিতে পারবেন যেভাবে খুশি চেক করে নিতে পারবেন অরিজিনাল সিলিকনের প্রোডাক্টটা আপনারা চেক করে তারপরে পেমেন্টটা করতে পারবেন তো ভিউয়ার্স আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওটা একটু শেয়ার করবেন লাইক কমেন্টস করবেন আসসালামু আলাইকুম